বাংলাদেশ মিয়ানমারের সীমান্তবর্তী জেলা কক্সবাজার ও বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ফুলতলী, পাইনছড়ি, চাকঢালা, তুমব্রু সহ সীমান্তের অন্তত তিরিশটি পয়েন্ট দিয়ে প্রতিদিন প্রবেশ করছে শত শত বার্মিজ গরু মহিষ। চোরাই পথে আসা এসব পশুর সাথে ইয়াবা, আইসের মতো মাদক প্রবেশের খবর রয়েছে। এদিকে মিয়ানমারে চলমান সংঘাতের ফাঁদে সীমান্তের পথগুলো হয়ে উঠেছে চোরা কারবারিদের জন্য হাইওয়ে। এই কারবার নিয়ন্ত্রণে রাখা আলোচিত শাহীন ডাকাতের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না ওখানকার লোকজনের। এদিকে অবশেষে বৃহস্পতিবার পাঁচ জুন সকালে ডাকাত শাহীনকে আটক করতে সক্ষম হয়েছে সেনাবাহিনী। প্রশাসনকে আরও কঠোর হওয়ার কথা বলছেন স্থানীয়রা।
এড়ে আষ্টুয়া গুলির দানা পাই উন শাহিনের গ্রুপ তারেক আছে, সুনাই আছে, মোস্তাক আছে, আরো ইতার লোক, আরো বহুত লোক আছে। মুখ বাঁধা, আরা চিহ্ন করি না পারি, আরা বাচ্চা লই না ফালাই গিয়ে গই বাড়িতে।
প্রায় ছয় মাস যাবৎ সীমান্তে মানে পুরা সীমান্ত ছেড়ে দিয়েছে মনে বললে চলে। যেভাবে মাদক আসতেছে, এখান থেকে আমাদের বাংলাদেশে পণ্য যাচ্ছে, অবাধে মায়ানমারের গরু গর্জনিয়া বাজারে প্রবেশ করে তারা একটা বিশেষ টোকেনের মাধ্যমে, বিশেষ রিসিপ্টের মাধ্যমে তারা এটা বৈধতা নিচ্ছে। অবৈধ গরু ব্যবসায়ী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য আমি প্রশাসনের প্রতি অনুরোধ করছি।
এই যে বিজিবি প্রচুর মানে প্রচুর পরিমাণ গরু ধরের এবং অভিযান চালার, কিন্তু বিজিবি এক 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 দ্বারা কন্ট্রোল করা সম্ভব নয়। এই যে পুলিশ প্রশাসন আছে, আরও যারা সংশ্লিষ্ট যারা প্রশাসন আছে, তারা মানে গরুর ব্যাপারে কোনো ধরনের ইতারা পদক্ষেপ দেখানো যার, ইতারা কোনো ধরনের গরু মানে কি নধরের।
চোরাই পথে আসা বার্মিজ গরু মহিষের কারণে খামারিরা পড়েছে ক্ষতির মুখে।
এভাবে যদি বর্মার গরু আসতে থাকে তাহলে আমরা যে মোটাতাজাকরণ করেছি এগুলো বাজারে বিক্রি করলে তো আমরা অনেক লস পড়বো। এই লসের ভাগিদার কে হবে? সরকারকে আমাদেরকে ভর্তুকি দেবে এই লসের জন্য?
তার কারণ বার্মা গরু এ হচ্ছে, গরুগুলো হচ্ছে সম্পূর্ণ রোগা গরু। গরুগুলা ওরা চোরা কারবারি করে নিয়ে এসে বাজার উঠায়, ওরা অর্ধেক মূল্য দিয়ে বিক্রি করে দেয়। সেজন্য আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি যে গরুগুলো আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না, যে আমরা লালন পালন করে দেশীয় গরু, এগুলো ন্যায্য মূল্য পাচ্ছি না, যার কারণ ওরা খামারিরা খুব ক্ষতিগ্রস্ত। আমরা সরকারকে বিনীত অনুরোধ করব আরও প্রচুর চেষ্টা করে যাতে বার্মার গরুগুলা, চোরা কারবারি মালগুলা, চোরা কারবারি গরুগুলা যাতে আমাদের বাংলাদেশে ঢুকতে না পারে।
পুলিশের যোগ সাজসে এসব কর্মকাণ্ডের নানা সমালোচনা থাকলেও বর্তমানে দায়িত্বরত কর্মকর্তা জানেন, তথ্য প্রমাণের ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমরা মানে সীমান্ত দিয়ে যদি কখনো কোনো বিষয়ে মানে ই হয়, আমাদের আপাতত এখানে আপাতত নলেজে নেই, তবে আমাদের আহ, এ সংক্রান্তে আমাদের তদন্ত এবং উদ্ধার অভিযান বিভিন্ন পার্টি আছে, মাঠে তৎপর আছে।
হ্যাঁ।
যদি কখনো কোনো জিনিস অবৈধ কিছু পাওয়া যায় না, তাহলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
কক্সবাজারের রামুর গর্জনিয়া বাজার একসময় ছিল চোরাই গরুর মূল কেন্দ্রবিন্দু। সম্প্রতি প্রশাসন ওই বাজার বন্ধ করে দিলেও থেমে নেই চোরাচালান। এই পরিস্থিতিতে সীমান্তের লোকজন চোরা কারবারিদের বিরুদ্ধে বিজিবির কঠোর অবস্থান প্রত্যাশা করছেন। ওমর ফারুক হিরু, sarabangla, Cox's Bazar.